গাইঘাটে CAA প্রশিক্ষণ শিবির, BJP বিধায়ক স্বপন মজুমদারের নেতৃত্বে ক্যাম্প। CAA নিয়ে তৃণমূলের প্রচারের বিরোধিতা। গাইঘাটার চাঁদপাড়ায় CAA ক্যাম্পে প্রচার BJP.
উদ্বাস্তু মানুষের মানুষকে সঙ্গে নিয়ে যাতে তারা বিভ্রান্তির মধ্যে না পড়ে, কিভাবে CAA অ্যাপ্লিকেশন করবে সেই বিষয়ে তাদের সঠিক দিশা দেখানো। বহু উদ্বাস্তু মানুষ আজকে উপকার পাচ্ছে, CAA তে অ্যাপ্লিকেশন করতে পারছেন। CAA নাগরিকত্ব দেয়, কেড়ে নেয় না। আমরা সেটাকে মানুষের সামনে সরলীকরণভাবে বুঝিয়ে যাতে সেই কাগজগুলো তৈরি করে আগামী দিনে CAA অ্যাপ্লিকেশন করতে পারে সেই বিষয়ে আমরা এখানে আলোচনা সভা রেখেছি। আর যাদের পেপার রেডি আছে তাদের অ্যাপ্লিকেশনও করা হবে।
এটা ওদের একটা কৌশল যে যে কোনো নির্বাচনের সময় ওরা এই CAA জুজু খাড়া করে মানুষের কাছে, আবার নির্বাচন চলে যাবার পরে সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য ওদের মধ্যে নেই। যে যারা এখানে ভোটার রয়েছে, আধার কার্ড রয়েছে, তারা এখানকার ভোট দিচ্ছে, তারা এখানকার ভোটার। অতএব পশ্চিমবাংলায় nrc ওরা করতে পারবে না, শুধুমাত্র ভোটের সময় এই চক্রান্ত, ভোট চলে যাবার পর হবে, এটা মানুষ বুঝে নিয়েছে। অতএব ওদের এইসব নাটকে বাংলার মানুষের আর কোনো কাজ হবে না।
ফের ভাষা সন্ত্রাস নিয়ে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দি ছবিতে বাঙালি বিপ্লবীদের অসম্মানের অভিযোগ। ক্ষুদিরাম বসুর পদবি বদলে সরব বাংলার মুখ্যমন্ত্রী। ক্ষুদিরাম বসুর নাম বদলে ক্ষুদিরাম সিং। ক্ষুদিরামকে পাঞ্জাবের ছেলে প্রমাণ করার ছক। ক্ষুদিরামের মৃত্যু দিবসে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়।
Coming.